Everyone, আমরা আজ চলে আসছি মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্সে। এটি হচ্ছে আমাদের লামা উপজেলার সবচেয়ে বৃহৎ এবং একটি পর্যটন কমপ্লেক্স। এখানে রয়েছে বিভিন্ন শিশুদের জন্য শিশু পার্কের মতো একটা, এবং বিভিন্ন কাপল কাপল তারা বসার জন্য জায়গা রয়েছে। সেই সাথে এবং অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে এখানে। এবং এগুলোকে আপনাদেরকে আমি এক একটি করে সুন্দর সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব।
আমাদের ভাগ্নি রাজাংপ্রু এই ট্যুরে এসে খুবই আনন্দিত, উৎফুল্ল এবং দেখেন কত সুন্দর করে নাচে, আপনারা দেখতেছেন। আমরা আজ চলে এসেছি পুরো ফ্যামিলি নিয়ে, বড় ভাই, ভাবি, বড় বোন, ভাগ্নি সবাই মিলে এই ট্যুরে। দেখেন আমাদের ভাগনা ও ভাগ্নি কি আনন্দেরভাবে খেলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই লামা উপজেলায় এই পর্যটন কমপ্লেক্সটি যত্ন নিলে আরও অপরূপ সুন্দরভাবে ফুটে উঠবে আমাদের লামা। আপনারা যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে like, comment, share দিয়ে আমার পাশে থাকবেন। আরও এইরকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন অপরূপ সুন্দর এই পর্যটন কমপ্লেক্সটি। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন বাচ্চাদের জন্য কত ধরনের খেলার সরঞ্জাম আছে, দোলনা সহ বিভিন্ন ধরনের এখানে। দেখেন আপনারা, ভাগনা ভাগ্নি তারা দেখেন কত আনন্দ হয়ে খেলতেছে।
सुरों का नशा सा, सुरों का नशा क्यों चढ़ने लगा? क ख ग। क्या है तेरा नाम, देखूं मैं तुझको आंख मूंद के।
আমরা ঘোরাঘুরি শেষ করে এবার আমরা একটু গোল ঘুরে এসে খাবার খাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। আমরা সবাই এখানে আছে ভাই, বড় ভাই, ভাবি, ভাগ্নি, বড় আপু, আরও অনেকজন।
খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব, সেজন্য এক এক করে চলে আসছি। দেখেন, আমাদের বড় ভাবি চলে আসছে, সবাই আস্তে আস্তে চলে আসছে, দেখে নিন আপনারা। এবার আমরা সবাই এক হয়ে এক জায়গায় গাড়ির জন্য বসে রইলাম, গাড়ি না আসার পর্যন্ত এক জায়গায় সবাই, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।